আমি fourteenth August twenty twenty four Sheikh হাসিনার একটা মন্তব্য শুনছিলাম। তিনি বলেছিলেন, যদি সেন্ট মার্টিন আইল্যান্ডটা যদি আমি দিয়ে দিতাম, আমি যদি ডিপ স্টেটের কাছে সারেন্ডার করে ফেলতাম, তাহলে বাংলাদেশে এটা হতো না। যে কোটা আন্দোলনের কথা হয়েছিল, সে কোটা আন্দোলনের অদ্ভুত মজা আছে, কি জানো তো? কোটা ছিল মুক্তিযোদ্ধাদের জন্য, সেই কোটা উইথড্র করে দেয় শেখ হাসিনা। সেটাকে একজন চ্যালেঞ্জ করে ওখানকার হাইকোর্টে, করে সেটাকে আবার রেস্টোর হয়, সেটাকে চ্যালেঞ্জ করে শেখ হাসিনা সরকার কিন্তু সুপ্রিম কোর্টে গেছিলো। কোটা বিরোধী তো শেখ হাসিনাও ছিল, তাহলে আন্দোলনটা কেন হলো? এখানে একটা ম্যাজিক আছে, একটা অদ্ভুত ম্যাজিক। ডিপ স্টেট, ডিপ স্টেটের অ্যাক্টিভিটি যেটা শেখ হাসিনা অভিযোগ করে, দেখো আমার পাশের বাড়িতে আগুন লেগেছে, আমি তো ঘুমিয়ে থাকতে পারি না। দিদি আছেন, দিদির বর্তমান জোট সঙ্গী যারা, মানে বামফ্রন্ট, দু হাজার এগারোতে বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলেছিলেন, সেটা আমি আজকে ভুলে গেলে তো ভুল হবে না, ইতিহাস ভুলে গেলে ভবিষ্যৎ ক্ষমা করে না, আমি বিশ্বাস করি সেখানে। মা মাটি মানুষ বিধানসভায় দাঁড়িয়ে বামফ্রন্টের তৎকালীন বিরোধী তারা, তারা বলেছিল মাটা এখন ওবামা হয়ে গেছে। কেন বলেছিল? U S consul general Nancy Powell দু হাজার এগারোতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মিট করে। কেন মিটিংটা হয়েছিল কেউ জানে না। বামপন্থীদের দাবি ছিল যে দু হাজার এগারোতে মমতা বন্দ্যোপাধ্যায় পাওয়ার গেইন করার পিছনে এদের একটা অ্যাক্টিভ রোল ছিল, স্পন্সর করা হয়েছিল। কি প্রমাণ নেব হয়েছিল ওটা দিদি কোনো সময় তার জোট সঙ্গীর সাথে আলোচনায় বলে দেবেন। একটা নতুন নামও আসছে আজকে জানতে পারছি, Forum of Diplomatic Leader in Asia Pacific. George Soros Vishal funding করে সেখানে। ইন্ডিয়া গভর্নমেন্টকে, ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ করা তাদের one of the main agenda. তার একজন ভাইস প্রেসিডেন্টের নাম হচ্ছে সোনিয়া গান্ধী। এগুলো কেন? আর আবার আমি আবার বলছি, ভারতবর্ষ যে মানে বিপিন রাওয়াত ছিল তখন মনে হয় তোমাদের একটা টু পয়েন্ট ফাইভ ফ্রন্টের ওয়ারের কথা বলেছিলেন। আমাদের বাইরের শত্রু যারা আছে ওই পয়েন্ট ফাইভ ভিতরের শত্রুগুলোও আছে, যাদের পাওয়ার আছে, লায়াবিলিটি নেই, যে লায়াবিলিটি নেই। হতে পারেন ভারতীয় নামধারী একজন ভদ্রমহিলা বা ভদ্রলোক, কিন্তু বন্দে মাতারাম তো তিনি বলেন না, তার হয় বন্দে মাতারম। যে বন্দে মাতারম যারা বলে তাদের লক্ষ্যটাও তাই।